কোন সালগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তাহলে প্রথম হলো আঠারোশো পঁচাশি প্রতিষ্ঠিত হয়, দুই নম্বর হলো আঠারোশো ছিয়াশি দ্বিতীয় অধিবেশন হয় দাদাভাই নৌরোজি, এবং তৃতীয় অধিবেশন আঠারোশো সাতাশি, ঠিক আছে। প্রথম অধিবেশন বোম্বেতে, দ্বিতীয় অধিবেশন কলকাতায়, দ্বিতীয় অধিবেশন কলকাতায় এবং তৃতীয় অধিবেশন মাদ্রাজে। প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন ডাব্লিউ সি ব্যানার্জি, অর্থাৎ উমেশ চন্দ্র ব্যানার্জি। দ্বিতীয় অধিবেশন হলো দাদাভাই নৌরোজি, দাদাভাই নৌরোজি। ইনার একটা বিখ্যাত গ্রন্থ আছে, সেটা হলো poverty poverty and un British un British rule in India, ঠিক আছে। তাহলে poverty and un British rule in India, এটা কার লেখা? দাদাভাই নৌরোজি। এবং আঠারোশো সাতাশ সালে মাদ্রাজে অধিবেশন হয়, সভাপতি ছিলেন বদরুদ্দিন তয়াবুজি তয়াবুজি এবং ইনি ছিলেন প্রথম মুসলিম সভাপতি, প্রথম মুসলিম সভাপতি, ঠিক আছে। তারপর তারপর চার নম্বর আসবো আঠারোশো আঠারোশো ছিয়ানব্বই। আঠারোশো ছিয়ানব্বই সালে কোথায় অধিবেশন হয়? কলকাতায়, ঠিক আছে। আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতায় অধিবেশন হয় এবং সেখানে প্রথমবারের জন্য বন্দে মাতরম গানটি গাওয়া হয় এবং এখানে সভাপতি ছিলেন রহিমতুল্লাহ সায়ানি, রহিম তুল্লা সায়ানি। বন্দে মাতরম গানটি প্রথমবারের জন্য গাওয়া হয়, ঠিক আছে, আঠারোশো ছিয়ানব্বই সালে। এবার আসবো উনিশশো পাঁচ। উনিশশো পাঁচ কোথায় হয়? বেনারসে, বেনারসে অধিবেশন হয়। সভাপতি ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে, গোপাল কৃষ্ণ গোখলে। কি হয় উনিশশো পাঁচ সালে? বঙ্গভঙ্গের বিরোধিতা করা হয়। ঠিক আছে, তারপর আসবো উনিশশো ছয়। উনিশশো ছয় সালে কোথায় অধিবেশন হয়? কলকাতাতে অধিবেশন হয় এবং সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি। এবং এখানে প্রথমবারের জন্য স্বরাজ শব্দটি ব্যবহার করা হয়। প্রথমবারের জন্য স্বরাজ শব্দটি ব্যবহার করা হয়। নেক্সট আসবো উনিশশো সাত। উনিশশো সাত কোথায় হয়? সুরাটে। সুরাটে হয় এবং সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ। রাসবিহারী ঘোষ। এখানে কংগ্রেস দুই ভাগে ভাগ হয়ে যায়, নরমপন্থী ও চরমপন্থীতে ভাগ হয়ে যায়। নরমপন্থী, তাহলে কংগ্রেসের বিভাজন হয়, প্রথম বিভাজন হয় উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে এবং সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ এবং কংগ্রেস দুই ভাগে ভাগ হয়ে যায়। প্রথম বিভাজন এটা নরমপন্থী ও চরমপন্থী। উনিশশো এগারো কোথায় হয়? কলকাতাতে হয়। সভাপতি ছিলেন ভীষণ নারায়ণ ধর। ভীষণ নারায়ণ ধর। এখানে কি হয়? প্রথমবারের জন্য জনগণ মন এই গানটি গাওয়া হয়। তারপর আসবো উনিশশো সতেরো, এটা হবে কলকাতাতে এবং সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত এবং ইনি ছিলেন প্রথম মহিলা সভাপতি, প্রথম মহিলা সভাপতি। ঠিক আছে, এবং প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু এবং সেটা হলো উনিশশো পঁচিশ। কোথায় হয়? কানপুরে হয়। কানপুরে হয় এবং সভাপতি ছিলেন সরোজিনী নাইডু বা সরোজিনী নাইডু ভারতের প্রথম মহিলা সভাপতি, প্রথম মহিলা সভাপতি। ঠিক আছে, তাহলে উনিশশো পঁচিশ সালে কানপুরে অধিবেশন হয় এবং সভাপতি ছিলেন সরোজিনী নাইডু এবং এই সরোজিনী নাইডু ছিলেন ভারতের প্রথম মহিলা সভাপতি। ঠিক আছে, যদি বলে প্রথম মহিলা সভাপতি তাহলে হবে এনি বেসান্ত উনিশশো সতেরো, এবং যদি বলে ভারতের প্রথম মহিলা সভাপতি তাহলে হবে সরোজিনী নাইডু উনিশশো পঁচিশ, কানপুর অধিবেশন। তারপর আসবো উনিশশো উনত্রিশ, কোথায় অধিবেশন হয়? লাহোরে, এবং সভাপতি ছিলেন জওহরলাল নেহেরু, জওহরলাল নেহেরু। কি হয়? পূর্ণ স্বরাজের দাবি গৃহীত হয়, পূর্ণ স্বরাজ বা পূর্ণ স্বরাজের দাবি গৃহীত হয়। ঠিক আছে, উনিশশো উনত্রিশ সালের অধিবেশন লাহোরে জওহরলাল নেহেরুর সভাপতিত্বে পূর্ণ স্বরাজের দাবি গৃহীত হয়। তারপর আসবো উনিশশো চব্বিশ। ঠিক আছে, উনিশশো সতেরো পরে চব্বিশটা মনে রাখবে। এটা হচ্ছে কোথায় হয়? বেলগাঁও। বেলগাঁওতে এই অধিবেশন হয়। সভাপতি ছিলেন মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী, এবং ইনি প্রথমবার এবং শেষবারের জন্য সভাপতি ছিলেন। ইনি একবারই এই জাতীয় অধিবেশনে অংশগ্রহণ করেন বেলগাঁওতে। ঠিক আছে, উনিশশো চব্বিশ সালে একবারের জন্য সভাপতি হয়েছিলেন মহাত্মা গান্ধী। তারপর আসবো উনিশশো আটত্রিশ, এটা কোথায় হয়েছিল? হরিপুরাতে। সভাপতি ছিলেন সুভাষচন্দ্র বসু, এবং ঠিক পরের বছরই উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরীতে অধিবেশন হয় এবং এখানেও সুভাষচন্দ্র বসু সভাপতিত্ব করেন। উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরীতে সুভাষচন্দ্র বসু সভাপতিত্ব করেন এবং উনিশশো আটত্রিশে হরিপুরাতে সুভাষচন্দ্র বসু সভাপতিত্ব করেন। কিভাবে কোশ্চেন আসে, উনিশশো উনত্রিশ সালে সুভাষচন্দ্র বসু কোথায় অধিবেশন করেছিলেন? হরিপুরা, ত্রিপুরী, এই দুইটা অপশন তো থাকবেই পরীক্ষায় মাস্ট, এই দুইটা কিন্তু গুলিয়ে যায়। উনিশশো আটত্রিশে হরিপুরা, পরের বছর উনিশশো উনচল্লিশে ত্রিপুরী। ঠিক আছে, এবার আসবো উনিশশো চল্লিশ, কোথায় হয়? রামগড়ে হয়। সভাপতি ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। তারপর আসবো উনিশশো ছেচল্লিশ সালে, কোথায় হয়? মিরাটে হয়। ঠিক আছে, মিরাট। সভাপতি কে ছিলেন? আচার্য জে বি কৃপালিনী। ইনি হলো স্বাধীনতার প্রাককালে বা ভারতবর্ষ যখন স্বাধীন হয় স্বাধীনতার সময় সভাপতিত্ব করেন। ঠিক আছে, মিরাটে স্বাধীনতার প্রাককালে। এবার আসি উনিশশো আটচল্লিশ। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়। ঠিক পরের বছর উনিশশো আটচল্লিশ সালে কোথায় হয়েছিল? জয়পুরে। জয়পুর অধিবেশন হয়েছিল এবং সভাপতি ছিলেন পট্টভি সীতা রামায়া। এবং এটাই ছিল স্বাধীনতা লাভ করার পর প্রথম অধিবেশন, স্বাধীনতার পর প্রথম অধিবেশন। ভারতের জাতীয় কংগ্রেসের কোন কোন সালগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেই সব সালগুলোই বলে দিলাম এবং কোথায় হয়েছে, সভাপতিত্ব কে করেছিলেন এবং তখনকার গুরুত্বপূর্ণ ঘটনা কে ছিল সেটা বলে দিলাম। পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং পরবর্তী ক্লাসে ক্লাসে আমি আলোচনা করব এই বিভিন্ন ব্যক্তিগণ এবং কোথায় হয়েছে এর কিছু বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করব। এই ভারতের জাতীয় কংগ্রেস থেকে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন নিয়ে আলোচনা করব। ঠিক আছে, ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।